Tripura state electricity corporation লিমিটেডের সহযোগী সংস্থা ভিশন প্লাসের অধীন প্রায় 150 জন লাইনম্যান ও হেল্পার বিদ্যুৎ পরিষেবা প্রদানের কাজ করে চলছেন। তাদের বেতন বৃদ্ধি, দৈনিক 8 ঘন্টার কাজ ও কর্মক্ষেত্রে নিরাপত্তা প্রদান সহ বিভিন্ন দাবি দীর্ঘদিন ধরে আধিকারিকদের কাছে জানিয়ে আসছিলেন, কিন্তু আধিকারিকরা সংশ্লিষ্ট বিষয়ে নীরব ভূমিকা পালন করছিল। এরই প্রতিবাদে শনিবার ত্রিপুরা state electricity corporation লিমিটেডের সহযোগী সংস্থা ভিশন প্লাসের অধীন কর্মরত লাইনম্যান ও হেল্পাররা বিদ্যুৎ ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন।
যারা কাজ করতেছি আমরা, আমরা অনেক স্যার আছে, আমরা সিনিয়র, তো তাইনে আমরা কইছে বেতন বাড়াই দিব। তো আমরা তো স্যার দীর্ঘদিন ধরে স্যার আমরা এই অবস্থাতে পড়ছি। মানে আজকে দেখেন যে একটা এলাকার জনসাধারণ সবাই কারেন্টের লাগি সবাই একটু করছে। তো আমরা লোক লাগবো, গাড়ি লাগবো, আর একটা ডিভিশনের মধ্যে একটা গাড়িতে হয় না, কিন্তু দুইটা গাড়ি দিলে স্যার ভালা। আর আপনার যে আমরা যেন ওই একটা ডিভিশনের ভিতরে চারজন পাঁচজন লেবার আর এই কর্মচারী, তো হেরার যাতে আরও দুইজন লোক দেয়, এ অনুযায়ী আমরা একটু ভালো আর কি। সবের ক্ষেত্রে ওই, মানে ইয়ে কম বেতন করতেছে, 10,000 টাকা বেতন, কাটতে হইতে 10,000 টাকা দেয়। তো লাইনম্যানে দিতেছে 12,000 টাকা, আর হেল্পার দিতেছে আপনার 8,000, কত জানি? 7,778 টাকা দিতেছে। তো লাইনম্যানে দিতেছে 10,500 টাকা।
এখন মেইন লাইন উঠতে হবে, কারণ এসটি লাইনটা না উঠলে এলটি লাইনটা হবে না। আমরা প্রায় সময় এসটি লাইনের কাজ করতে হয় বাধ্য হয়ে, যেটা আমাদের এই কোম্পানির ইনস্ট্রাকশন নেই, কিন্তু আমরা করতে হয়। কেন করতে হয়? পাবলিকের স্বার্থে করতে হয়, পাবলিক যাতে পরিষেবাটা ঠিক মতো পায়। আমরা চাই ত্রিপুরা রাজ্যের সরকারের, বর্তমান সরকার যে পরিষেবা দিয়েছেন, এই পরিষেবা যাতে প্রত্যেকটা ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা জনসাধারণ পায়, সেটাকে সুদৃঢ় রাখার জন্যই আমরা এই 19 বারো দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি। কিন্তু দুঃখের বিষয়, সরকার কর্তৃপক্ষ হোক, ডিপার্টমেন্ট কর্তৃপক্ষ হোক, কারোই আমাদের বেতন সম্পর্কে, আমাদের কর্তৃপক্ষ, আমাদের স্টাফের নিরাপত্তা সম্পর্কে, আমাদের স্টাফের দুঃখ দুর্দশা শুনতে রাজি না। অতএব আপনাদের কাছে বিনম্র অনুরোধ থাকবে, আপনারা দয়া করে এই জিনিসটাকে নিয়ে একটু আলোচনা করবেন। আমরা যাতে, আর আমাদের সময়টা হচ্ছে 12 ঘন্টা ডিউটি। আমি যতটুকু জানি, আমার যতটুকু নলেজ আছে, আমি মনে হয় শুনছি না।